দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন এবার বাংলায় সাতটি দফায় হচ্ছে নির্বাচন এর মধ্যে প্রথম দফার নির্বাচন সম্পন্ন হয়েছে এখন বাকি আরও দফা ছটি কোচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ারের পর এবার পশ্চিমবঙ্গের তিনটি কেন্দ্রে লোকসভা নির্বাচন হবে আগামী ছাব্বিশ এপ্রিল অর্থাৎ দ্বিতীয় দফায় নির্বাচন হবে বালুরঘাট দার্জিলিং ও রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে হাতে আর মাত্র একদিন তাই শেষ মুহূর্তে জোর কদমে প্রচার পর্ব চালাচ্ছেন এই তিন কেন্দ্রের প্রার্থীরা ভোট প্রচারের শেষ লগ্নে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ সমর্থনে ডাল খোলায় রোড শো করলেন অভিনেতা আসরানি বুধবার পূর্ণিয়া মোড় থেকে হরিপুর পর্যন্ত হুটখোলা গাড়িতে করে রোড শো করেন অভিনেতা এদিন আসরানির সঙ্গে রোড শোয়ে উপস্থিত ছিলেন করমদিগের বিধায়ক গৌতম পাল উত্তর দিনাজপুরের জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ অন্যান্য তৃণমূলের নেতারা এদিন গরম উপেক্ষা করেই অভিনেতাকে দেখতে রাস্তায় দুধারে ভিড় জমান স্থানীয়রা এদিন জনপ্রিয় সিনেমা শোলের বিখ্যাত সংলাপ বলে প্রচার শুরু করেন অভিনেতা আসরানি প্রচারের সময় তুই বললেন তিনি শুনে নেওয়া যাক अंग्रेजों okay, okay. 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 को जमाने का आजकल के खेलों <laughs> के, के जो कैसे कैदियों को क्या नहीं करते हैं हमारी खेलों जो हम जानते हैं, आज का कानून बातों को पसंद नहीं किया जाता, फिर हर जगह से कुछ चुनौतियों में हमारी बदली हो रही है। मत है, इतनी बात की, हम नहीं बदले, हाँ, हम जानते हैं, हम जानते हैं, हम जानते हैं तुम लोग कभी नहीं सुधर सकते तो हो, हम नहीं सुधरे तो दीनजन्ती वालों को कब चलोगे? এদিন প্রচার করতে এসে শুধু সংলাপই বললেন না বিজেপিকেও কড়া ভাষায় আক্রমণ করলেন astrani बंगाल ममता बैनर्जी चक्कर पहनते इनके साथ प्रत्याशी के साथ हर गांव में घूमती है मुसलमानों ने बंगाल की आत्मा गांव में रहती है रायगंज में रहती है क्या घोड़ा में रहती है ताकि बजा दे ये लोगों की इधर तो दूसरी पार्टी के लोग तो हर जगह आपने बोलते थोड़ा के में बाबा अच्छा गंगों की माफी दे दे बाबा एक बार फिर प्रधानमंत्री बना दे बा हमें हमारे आज प्रधानमंत्री बनाए है तो प्रधान ये क्या बोलते हैं हमने शौचालय दे दिए हम एक तो सत्तर हजार के लोग सत्तों में व्यक्ति करते हैं हमने पानी दे दिया सत्तर हजार के लोग पैसे भर रहे हैं একিয়া রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আজি ভোট প্রচারের শেষ দিন আর শেষ দিনেই ধামাকাদার প্রচার চাললেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যানি রায়গঞ্জের লোকসভা কেন্দ্রে কংগ্রেসের ভিক্টর তৃণমূলের কৃষ্ণ কল্যানি বিজেপির কার্তিক চন্দ্র পালের মধ্যে মূলত ত্রিমুখী লড়াই হচ্ছে একদা জন দাসবংশীর গড় হিসাবে পরিচিত থাকলেও রায়গঞ্জে কংগ্রেস আগের তুলনায় সাংগঠনিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে ফলে এবারের নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কার পাল্লা ভারী থাকবে এখন সেটাই দেখার ইন্ডিয়া વિધાનસભા કોટ દીજે ચેરાપુર વોટ દીજે ટીએમસી બોલજે